কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দ্বিতীয়বারের মতো লাইভে যুক্ত হলাম আজকে। কিছুক্ষণ আগে অনেকটা গরম ছিল, রোদ উঠছিল, এখন বর্তমানে ঠান্ডা। তো বিকালে আজকে ভাবলাম যে বিকেলে আসি। আসার প্রথমত নিয়ত ছিল না, কারণ আজকে আমি একাই তো, বারেক ভাই নাই। আমাদের গ্রুপে পুরো টিমটা আপনাদের কথা দিয়েছিলাম যে এরপর এখনো লাইভে আসলে পুরো টিম নিয়ে আসবো, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত আজকে আর সেটাও আনতে পারলাম না। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন সবাই একটু। আর ইউটিউবে তেমন একটা লাইভ করতেও পারি না, কথা বলতে পারি না, যার কারণে আমরা লাইভে আসি না। তো এবারে দ্বিতীয়ত যুক্ত হলাম এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা <clears throat> funny video তৈরি করি। তো আমরা অনেক দিন থেকে কষ্ট করতেছি এবং আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই। তো যারা ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভবিষ্যতে আরও দিবেন এবং আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাব। আপনারা উৎসাহ দিলেই আমরা আগাইতে পারবো, আর যদি আপনারা উৎসাহ না দেন তাহলে কখনো আগাইতে পারবো না। Md Monir Hosen চ্যানেলটা সবাই যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন বেলটা, আর একটা করে লাইক একটা কমেন্ট সবাই করবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। তো এই নিয়ে আজকে আড্ডা দিতে চাচ্ছি, যেহেতু আজকে শুক্রবার, অনেকজনের বন্ধ অফ ডে রয়েছেন, যারা এখনো ঘুমাচ্ছেন, ঠান্ডার দিন যেহেতু, তো অনেকজনের এখনো ল্যাপের তলায় শুয়ে আছেন, নামাজ পড়ে এসে সে হয়তো বা কেউ ঘুমাইছেন বা কেউ বাজার করতে গেছেন। আজকে তার বাদেও একটা কথা বলে রাখি, আজকে তো শুক্রবার, অনেকজন আমাদের ঢাকা শহরে যারা থাকে তারা বাজার করতে গেছেন, অর্থাৎ বেতনের বাজার হয়েছে, মানে আমাদের এখানে বেতন হয়েছে তো, মানে প্রতিটা অফিসগুলো গার্মেন্টস, কলকারখানা, ফ্যাক্টরিগুলো বেতন হয় 7 তারিখে, প্রত্যেক মাসে 7 থেকে 8 তারিখে। তো আজকে সেই হিসেবে শুক্রবার অনেক জন্যই বন্ধ, তো যার কারণে হয়তোবা এখন পর্যন্ত যুক্ত না হলে ভবিষ্যতে পরবর্তীতে আমার লাইভটা দেখবেন এবং তাদের উদ্দেশ্যে মেসেজ থাকবে যে আমরা আপনাদের মাঝে অতি শীঘ্রই আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। অলরেডি ভিডিও কিছু আছে যেগুলো এখনো ছাড়া হয়নি, স্টপ করে রেখে দিছি। তো আমাদের ভিডিও কেমন লাগে তা একটু যদি কমেন্ট করে জানাইতেন বা কে কোথায় থেকে দেখতেছেন তাহলে অবশ্যই আমরা খুশি হতাম এবং আমাদের গ্রুপের পুরো টিম খুশি হবে। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই আগামী দিনে। এবং আমার কথাটা কি স্পষ্ট শোনা যায় কি না সেটা একটু কমেন্ট করে জানাবেন, যেহেতু 103 মিনিট হয়ে গেল লাইভটা ধরতে না ধরতেই, তো কেউ এখন পর্যন্ত যুক্ত হন নাই, তবুও সমস্যা নাই। তো আজকে মূল উদ্দেশ্য আসা যে আপনাদের মাঝে কথা দিচ্ছিলাম যে নেক্সট শুক্রবার আসবো, কিন্তু এসেও লাভ হলো না, কারণ প্রত্যেকটা জনই আজকে ব্যস্ত মানুষ, তো সবাই ব্যস্ততার কারণে যুক্ত হতে পারে নাই। তো ইনশাআল্লাহ অতি শীঘ্র আগামী শুক্রবার রাতে দিকে ইনশাআল্লাহ আমি বিশ্বাস দেখতে পারবেন তো অতি শীঘ্রই সবাইকে একসঙ্গে সুতোয় গাথায়। তো আমাদের সুন্দর সুন্দর ভিডিও আসবে অতি শীঘ্রই। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা জানেন আমরা বিনোদন করে থাকি এবং বিনোদন আমরা দেওয়ার জন্য আমরা আসি, এবং আপনারা যদি বিনোদন নিতে পারেন ইনশাআল্লাহ আমরা বিনোদন দিব আপনাদের মাঝে। এবং রোদ পড়ছে, তার জন্য একটু চেহারা একটু ঘোলা দেখা যাচ্ছে মনে হচ্ছে। তো আপনার যাই পরবর্তী যদি কেউ কোথাও থেকে লাইভটা দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন। যারা আমার ভালোবাসার বন্ধু, কলেজের বন্ধুরা রয়েছে, যারা আমাকে ইউটিউব থেকে এত এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন যে যদিও আমার চ্যানেলটা শর্ট, অত বড়ও না, বেশি ফলোয়ারও নেই, এখানে মাত্র 150 জনের মতন হবে, তবুও আমি মনে করি এটা অনেক বড়, অনেক বিশাল। আপনাদের ভালোবাসা অনেক কিছু আমার কাছে অনেক। তো আজকে শুক্রবার, সারাদিন রোদ ছিল এবং কোথায় কোথায় কুয়াশা বা কেমন কোন জেলায় তাপমাত্রা সেটাও একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনারা আমার ভিডিও কোন কোন জেলায় থেকে বেশি দেখেন, বাংলাদেশের মানুষ যারা রয়েছেন এবং আমার বিভিন্ন দেশ মানে পার্শ্ববর্তী বন্ধু দেশ ভারত, বাংলাদেশ, ভারতের যারা রয়েছেন তারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমি জানি। আমার ওপার পদ্মার ওই পাশে যারা রয়েছেন অর্থাৎ ভারতবর্ষে যারা রয়েছেন তারা আমার সবসময় ভিডিও বেশি দেখেন এবং তা আমি বিশ্বাস তারা সবচেয়ে বেশি ভিডিও দেখেন। এবং আমি জানি বাংলাদেশ ভারত বর্তমানে সম্পর্ক তেমন একটা ভালো না, 5ই আগস্টের পর থেকে যেহেতু সম্পর্কে একটা টানা হেঁচড়া চলতেছে, তো আমি বিশ্বাস যে একজন সরকার আসলে এটা দ্রুত সমাধান হবে। বিশেষ করে মোস্তাফিজুর রহমানের ইস্যুতে বর্তমানে ভারত বাংলাদেশ আরও উত্তাল। তবে আমি বিশ্বাস রাখি এটা দ্রুত সমাধান হবে। এবং আমাদের মনে হয় খেলা আর রাজনীতিটা একসাথে যুক্ত করা ঠিক না, এটা খেলার জায়গায় রাখা উচিত আর রাজনীতিটা রাজনীতির জায়গায় রাখা উচিত। এখানে অনেক ফ্যান রয়েছেন যাদের কাছে অনেক নোটিফিকেশন অলরেডি চলে গেছে। সবাই যদি একটু যুক্ত হতেন, সবাই যদি লাইভে একটু যুক্ত হতেন তাহলে আমি খুশি হতাম। এসে চলে যাচ্ছেন ভাই, এই যে একজন যুক্ত হয়েছেন, জানি না কে, একটু কমেন্ট করে জানাবেন কি আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। যদি কমেন্ট করে জানাতেন আমি খুশি হতাম। এবং আমাদের ভিডিও কেমন লাগে তাও একটু কমেন্ট করে জানাবেন। আপনি কোথায় থেকে দেখতেছেন ভাই একটু কমেন্ট করে জানান, তাহলে খুশি হবো ইনশাআল্লাহ। এবং আমাদের নতুন নতুন ভিডিও আসবে, বিনোদন আসবে, বিনোদন কেমন লাগে তো সেটাও জানতে চাই আপনাদের মাঝে। এবং আপনারা কেমন ভিডিও দেখতে চান, পরবর্তীতে কেমন ভিডিও হওয়া উচিত এটা জানতে চাই আপনাদের মাঝে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভাইয়া আপনি কেমন আছেন এবং কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এবং আমাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে আপনাদের মাঝে। এবং আপনারা হয়তো জানেন না, আমাদের একটা ফেসবুক পেজ আছে MD Monir Hosen NAF, নতুন 7 কেবি ফলোয়ার। এখানে যেহেতু ফলোয়ার কম, কিন্তু আপনারা আমার সবচেয়ে ফেসবুকের চেয়ে আমি কৃতজ্ঞ জানাই আপনাদের মাঝে যে আপনারা এত পরিমাণ ইউটিউব চ্যানেলে আমাদের ভালোবাসা দেন যে আপনাদের যা বলার বাহিরে। যারা প্রবাসী থাকে বা বিদেশে তাদের সকলের প্রতি আমার ভালোবাসা। এবং ভাইয়া আমি তো বিয়ে করিনি, এই জন্যে আপনাদের ভাবি বিদেশ বিদেশ থাকে। তো ইনশাআল্লাহ হয়তো যখন আল্লাহ পাক হুকুম করবে তখন হবে ইনশাআল্লাহ। এবং আপনি কোথা থেকে দেখতেছেন একটু লাইভটা জানাবেন, এবং একটু পারলে একটু লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট। ইনশাআল্লাহ চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। এবং আমাদের আজকে বারেক ভাই থাকতো এবং আমাদের পুরো টিম থাকতো, নজরুল ভাই থাকতো। নজরুল ভাইকে আনার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু নজরুল ভাই আমাদের মাঝে ইতিমধ্যে বলে দিয়েছে সে আর ভিডিও করবে না। যারা শুরু থেকে আমাদের এই আইডিটাকে পরিশ্রম দিয়েছে তাদের প্রতি অনেক ভালোবাসা। যেমন শুরুতে আমির ছিল, আমার ছোট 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 মানুষ ছিল, তারপর অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে রাজবাড়ি থেকে দেখার জন্য, লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার জন্য অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল আপনার জন্য। এবং এখানে দুইজন রয়েছেন ভাই, দুইজন না, এখানে 150 জন না, 150 জন এখানে টোটাল মেম্বার ফ্যামিলি আছে। আমি 150 কেবিতে দেখতে চাই। আপনারা যদি ভালোবাসা দেন আগামী দিন আপনাদের ভালোবাসা উৎসবেই আমরা আগামী দিন এগিয়ে যেতে চাই এবং আমাদের গ্রুপটা এগিয়ে যেতে চাই। এবং আমাদের শুরুতে দেখেছেন আপনারা, আমি ছোট মানুষ হইলেও কাজ করছে আমাদের সাথে, অনেক পরিশ্রম দিয়েছে। সে আমাদের মাঝে নাই, সে চলে গেছে। এবং অনেকজন এসেছে যেরকম মোস্তাফিজ ভাই, এবং তারা সবাই আজকে ব্যস্ততার কারণে আজকে আপনাদের মাঝে দুঃখিত, সবাইকে একত্র করতে পারিনি। কিন্তু অতি শীঘ্রই আমি কথা দিচ্ছি আগামী শুক্রবার ইনশাআল্লাহ আপনাদের মাঝে সবাইকে একত্র সুতায় গেঁথে আপনাদের মাঝে লাইভে আসবো। আমি কথা দিচ্ছি। আপনাদের আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন? আপনার পরিবার কেমন আছে? কমেন্ট করে একটু জানাবেন, খুশি হতাম আপনার কমেন্ট করে যদি জানাতেন। এবং আমাদের ভিডিও কেমন লাগে তাও একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এখানে আমরা লাইভ খুবই কম করি, কারণ আমরা লাইভে তেমন একটা কথা বলতে পারি না। যতটা আমি ক্যামেরার সামনে কাজ করি, পিছনে কাজ করি, কাজ করে যেমন কথা বলতে পারি, বা এখানে কাজ করলে লাইভে তেমন একটা কথা বলতে পারি না। তো আপনারা হয়তো জানেন না যে বারেক ভাই একটা ব্যবসা রয়েছে। তো আমার সাথে যিনি ভিডিও করে মোট তার নাম হচ্ছে মোহাম্মদ বারেক সরকার। তো তার একটা ব্যবসা আছে, তিনি একটা ছোটোখাটো ব্যবসা করে, ফুচকার ব্যবসা, তো চটপটির ব্যবসা। তো আজকে তার শুক্রবার। তো যেহেতু <coughs> ঢাকা শহরে তো আমরা থাকি, আমাদের এখানে কাজ করে যে সফলতা আনতে হবে বা টাকা ইনকাম করতে হবে এই চিন্তা নিয়ে কখনো ভাই আমরা আসিনি। আমরা এসেছি আপনাদের যদি বিনোদন নিতে পারেন আমরা বিনোদন দিতে পারি। আমরা শুধুমাত্র পেজকে চেনার জন্য, আপনার সাথে পরিচয় হওয়ার জন্য, ভালোবাসার জন্য। আমরা টাকা পয়সা দরকার নেই, আপনাদের ভালোবাসার দরকার ভাই। আমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে চাও, আর কিছু চাই না আপনাদের কাছে।
এতটুকু চাই আপনাদের কাছে, বেশি কিছু চাই না। আর হচ্ছে আপনারা যদি ভালোবাসা দেন তাহলে ইনশাল্লাহ আমরা আরও আগামী দিনে এগিয়ে যাব। এখন 149 জন সাবস্ক্রাইবার ফলোয়ার রয়েছেন, আমরা 149 কেবিতে দেখতে চাই। যদি আপনারা অবশ্যই আমাদের ভালোবাসা দেন, আমরা এগিয়ে যাব আপনাদের নিয়ে। এবং আমাদের মধ্যে যারা কাজ করতে চান বা দেখা করতে চান অবশ্যই দেখা করতে পারবেন। আমরা বলে দিচ্ছি এর আগে লাইভে যে কে আমরা কোথায় থাকি। আমরা অবশ্যই থাকি হচ্ছে ঢাকা, গাজীপুর, <clears throat> বাগের বাজার, মাওনা এরিয়ায়। আমাদের দেশের বাড়ি হচ্ছে আমরা রংপুর। এবং বারেক ভাই যিনি রয়েছে তিনি না তার পরিচয় দিয়েছিল, অবশ্যই তারা পরিচয় দিয়েছিলেন এবং কি সুন্দর করে তিনি বলছিলেন, কিন্তু হয়তো বা আমাদের ওই আগের লাইভটা করতে পারিনি, কারণ এই জন্য দুঃখিত, কারণ ওইভাবে আমরা লাইভে আসিও না, লাইভ সম্পর্কে জানা ছিল না, যার কারণে লাইভটা ভালোভাবে করতে পারিনি। তো আজকে আসলাম দ্বিতীয়বারের মতন। আজান দিচ্ছে তো ভাই একটু নীরবতা পালন করতেছি, কিছু মনে করিয়েন না, কারণ সবার আগে ফার্স্ট আজান হচ্ছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। সবচেয়ে মধুর সুর এই মুহূর্তে দেখতেছেন, হয়তো বা আপনারা অনেক দেখে যায় অশ্লীলতা ভিডিওগুলো শেয়ার করেন, অশ্লীলতা ভিডিওগুলো সবচেয়ে ইউটিউব যে ফর্মে হয় না, ইউটিউব হোক আর ফেসবুক হোক, সেগুলো অশ্লীলতা ভিডিও সবচেয়ে বেশি দেখেন। যদি আজ ইউটিউবে আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে চান না, একটু লাইক একটু কমেন্ট শেয়ার করতেন তাহলে খুশি হতো। আর সবচেয়ে বিশ্বের মধুর সুর এখন বলছে আজান। তো আজানের জন্য আমি 5 মিনিট একটু বিরতি নিচ্ছি, 2-3 মিনিটের জন্য, তো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো আজকে দেখতে চাই, কে কোথা থেকে দেখবেন এবং কোন জেলা থেকে দেখতে চাই আপনি একটু কমেন্ট করেন।
ভাই আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। আজানের জন্য বিরতি নিয়েছি ভাই। সবচেয়ে এখন মধুর সুর। কে কোথা থেকে একটু দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি আমার ভালোবাসা মানুষগুলো দেখতে চাই, আমার ইউটিউব চ্যানেলে আমার ভালোবাসা মানুষগুলো দেখতে চাই। একটু কমেন্ট করে জানাবেন ভাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু। আজানের জন্য আমি বিরত নিছি ভাই একটু 2 মিনিটের জন্য। আচ্ছা, যেটা বলতে চাইছিলাম, যারা কাজ করতে চান বা এই যে ইউটিউবে কাজ করতে চান বা দেখা করতে চান তারা অবশ্যই দেখা করতে পারবেন, সমস্যা নাই। এবং ভাই যতটা কাজ করতে চান সে এতটা সহজ না, এখানে অনেক কষ্ট করা লাগে। আসলে আমরা আপনাদের মাঝে যে কাজ করতে চান যারা, তার নতুন কাজ করার উদ্যোগ নিয়েছেন তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই। সেই মেসেজটা হচ্ছে যে এখানে কাজ তো অনেক পরিশ্রম দেওয়া লাগে। প্রথমত ভিডিও শুট করা লাগে, শুট আবার এডিট করতে হয়, এরকম পরিশ্রম করে ছাড়তে হয়। তারপর যদি ছাড়ার পর যদি ভিউ না আসে, কেউ যদি লাইক কমেন্ট না শেয়ার করে, তাহলে ভাই খুব কষ্ট লাগে, দারুণ কষ্ট লাগে। কারণ এই জন্য কষ্ট লাগে, কারণ একটা ভিডিও করতে অনেক কঠিন, অনেক কষ্ট, কোনো কাজই সহজ নয়। এবং যারা কাজ করতে চান যে সংসারের কাজ ফেলে দিয়ে ভাই কাজ করবেন, ভিডিও করবেন, এটা কখনোই ভাই করিয়েন না, কারণ তাহলে আপনার সব কিছু হবে। আর সর্বপ্রথম আগে সংসারের কাজ করবেন, কাজ করার পরে আপনি আপনার অবশ্যই সময়টা থাকবে, এই সময়টা আপনারা ভিডিও তৈরি করতে পারেন এবং আপনারা যে চা স্টল আড্ডা দেন, আড্ডা না দিয়ে ভিডিও করতে পারেন, ভিডিও করে আপনারা ছাড়তে পারেন। দেখেন কি আপনার সফলতা অবশ্যই পাবেন আজ বা কাল। কিন্তু আমরা এখানে এসেছি আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের টাকা ইনকাম করার জন্য, বা আমাদের গ্রুপে যারা কাজ করে, বা আরেক ভাই বলেন বা কাজ মোস্তাফিজুর ভাই বলেন, এবং আমাদের আরেকজন রয়েছে আমাদের সম্মানিত শামীম ভাই। তো শামীম ভাই আছেন কি না আমার জানি না, তো প্রথম দ্বিতীয়বারের মতো লাইভে যুক্ত হচ্ছি। এর আগেবার যখন লাইভে যুক্ত হয়েছিলাম তখন আমরা ঠিকভাবে লাইভ করতে পারি নাই, কারণ লাইভ সঙ্গে তেমন আসিও নাই। তো দ্বিতীয়বারের মতো আবার লাইভে আসছি আজকে একটু ক্লিয়ার করার জন্য। তো আজকে বারেক ভাই আসতে দ্বিতীয়বার আমি কথা দিয়েছিলাম যে সবাই মিলে আসবো, তো যেহেতু আসতে পারিনি তার জন্য আবার দুঃখ প্রকাশ করতেছি। এবং যারা কলকাতাবাসী থাকেন বা ভারতে ওই পারে থাকেন তাদের অতি অসংখ্য ধন্যবাদ, তারা অনেক আমার ভিডিও দেখেন এবং সাপোর্ট করেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আসতেছেন ভাই, চলে যাচ্ছেন ভাই, এটা কেমন কথা ভাই? অনেকদিন পরে আসলাম, ভাবলাম আপনাদের সাথে আড্ডা নেবো, আপনাদের নিয়ে একটু গল্প করব। আপনারা কমেন্ট করবেন, ওরা ধরা কমেন্ট করেন তো দেখি ভাই, একটু ভালোবাসার মানুষদের কাছে একটু কমেন্টগুলো দেখতে চাই। একজন এসে খালি কমেন্ট করে চললে হবে ভাই? সবাই একটু কমেন্ট করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, তাহলে সেটা ভাই ভালো লাগবে। কমেন্ট করলে আমার ভালো লাগবে ভাই, তাহলে আমি রিপ্লাই দিতে পারবো, তাহলে গল্পটা আর জমবে বা লং হবে। যদি আপনারা এসে চলে যান তাহলে কেমন হয়? এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান, না হলে তো হবে না। এই যে এত পরিশ্রম করে আপনাদের মাঝে দেখি আপনারা ভিডিও দেখতে চান না, আপনার যেটা বলছে অশ্লীলতা ভিডিও খুবই দেখেন ভাই, কিন্তু আমরা যে মজার মজার ভিডিওগুলো দেখে করি আপনাদের ভিডিও কোথাও খারাপ হয় কি না সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর এই অশ্লীলতা ভিডিওগুলো আপনারা খুব দেখেন, কিন্তু ভালো ভালো ভিডিওগুলো দেখেন না। একটু কমেন্ট করেন ভাই, যে যেখান থেকে দেখেন একটু লাইভটা শেয়ার করেন এবং কমেন্ট করে দেখেন, এবং এখানে ভালোবাসার মানুষগুলো দেখতে চাই। আমি বিশ্বাস আপনারা একটা লাইক একটা কমেন্ট বা করলে শেয়ার করলে আপনাদের ক্ষতি হবে না। <clears throat> সবার কাছে আশা করি নোটিফিকেশন চলে গেছে, এসে চলে যাচ্ছেন ভাই। <clears throat> এখানে শুধু মামুন ভাই কমেন্ট করছে এমডি রাজবাড়ি থেকে, এরপর আর কেউ আর কমেন্ট করেনি ভাই। মামুন ভাইও আছেন কি না জানি না, বারবার চলে যাচ্ছেন। তো কি বলবো ভাই, আপনারা আসে চলে যাচ্ছেন, আপনার ভাবলাম গল্প করবো, আড্ডা করবো, আড্ডা দেবো, যেহেতু আজকে নাই নাই আপনাদের সাথে আড্ডা দেবো। আপনারাই আমার পরিবার, আপনারাই সবকিছু, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই। শুধু এখানে আমরা এই যে চারজন বা পাঁচজন মিলে যে টিমটা নিয়ে আসি বা নিয়ে আসি, এটা পরিবার না, আপনারা সবাই সবাই আমাদের পরিবার। আমাদের একটা ছোট একটু পরিবারে ভালোবাসা দিলে আমরা বড় একদিন বড় পরিবার করতে চাই। আপনারাই তো আগামী দিনে আমাদের ভবিষ্যৎ। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমরা আগে এগিয়ে যেতে পারবো, আমাদের গ্রুপটা এগিয়ে যেতে পারবে। আমাদের আজকে বারেক ভাই নাই, আপনারা হয়তো জানেন না, বারেক ভাই একটা ছোটোখাটো একটা ব্যবসা রয়েছে, ব্যবসার কারণে তিনি আজকে আমাদের মাঝে সময় দিতে পারতেছে না। এবং আজিজ ভাই রয়েছে, আজিজ ভাই যিনি আমাদের যারা আমাদের পিছন থেকে বাহবা দিয়ে আগায় দেয়, কাজের জন্য সহযোগিতা করে পিছন থেকে, যার জন্য সাহস করে, তাদের প্রতি ধন্যবাদ। আরিফ ভাই রয়েছেন আমাদের গ্রুপে, আরিফ ভাইও মার্কেটিং কাজ করে এবং মার্কেটিং পাশাপাশি আমাদের সাথে ভিডিও করে। এবং নজরুল ভাইকেও যতদিন ছিল আমাদের মাঝে তাকে ধন্যবাদ। এবং আমাদের মাঝে আমির হামজা ছিল, ছোট্ট একটা দেখেছেন নিশ্চয় কয়েকদিন আগে একটা পিচ্চি ছেলে আমাদের সাথে ভিডিও করছে, তো তিনি নেই এখন, তিনি রংপুরে থাকে, তো ঢাকাতে চলে গেছে, একবারে আসবে কবে আসবে জানি না।
এবং আমাদের শামীম ভাই দীর্ঘদিন আমাদের পরিশ্রম দিচ্ছে আমার ক্যামেরার পিছনে। তো শামীম ভাই বিদেশ চলে যাবে রাশিয়া, আমি যতটুকু জানি তার পাসপোর্ট টাসপোর্ট ভিসা সহ হয়েছে, তার জন্য দোয়া করবেন। তো তিনি অনেক শ্রম দিছে, শামীম ভাইয়ের জন্য আন্তরিকভাবে ভালোবাসা এবং সে সুস্থভাবে যেতে পারে। এবং এছাড়াও আমাদের মধ্যে যারা যারা আমাদের পরিশ্রম দিচ্ছে তাদের সকলকেই আমি ভালোবাসা এবং শ্রদ্ধা, তাদের সকলের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়া চাই এবং আপনাদের পাশে পেতে চাই, আপনাদের পাশে থাকেন। তো আমাদের এই যে Md Monir Hosen এনে ইউটিউব চ্যানেলটা যেটা রয়েছে বর্তমানে, সেটা অবশ্যই একদিন বড় হবে। আজকে 49 জন পরিবার আছে, 149 জন থেকে 149 কেবিতে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা এবং দোয়া যদি অবশ্যই পাই। তো আপনারা যদি ভালোবাসা ঠিকভাবে দেন ইনশাআল্লাহ, আমি বিশ্বাস রাখি ভাই, আজ বা কাল কোথাও না কোথাও একদিন সফলতা আসবে। একদিনে কেউ তো সফলতা পায় না, যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশনের জগতে আছেন তা একদিনে কেউ পায় না। তো আপনারা যারা বড় বড় আইডিয়া আছেন, যাদের বড় আইডি রয়েছে, যারা একদিনে তারা হয় নাই, সবাই একদিনে তো সম্ভব না, তো সবাই ধীরে ধীরেই বড় হয়। তো আমরা ছোট মানুষ, আমরাও অনেক জায়গায় ভুল করে থাকি। কিছুদিন আগে কিছু একটা ভুল করে বসেছিলাম, অন্যজনে একজন ভিডিও অনুমতি ছেড়েছিলাম, সেটা অনেক কিছু হয়েছে, তো সেটা নিয়ে আর কিছু বলতে চাই না। তো মানুষ বলতেই ভুল, ভুল ছাড়া তো মানুষ নেই। যদি আমাদের ভিডিওর ভিতরে কোনো খারাপ কিছু দেখেন বা সেরকম কমেন্ট করে জানাবেন, ভাই এরকম ভিডিও না, একটু ভালো আরও কোয়ালিটিপূর্ণ ভিডিও করেন বা ভালো ভিডিও করেন, তাহলে ইনশাল্লাহ আমরা হয়তো আরও ওখান থেকে শুধরে নেবো। আমরা কোনো অসামাজিক ভিডিও করতে চাই না এবং অসামাজিকের সাথে যুক্তও থাকতে চাই না, এবং আমরা সবসময় ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে চাই। মানুষের সবসময় মানুষের তো মন ভালো থাকে না, হাসানো সম্ভব না, বা সবাই তো আর সবার মন ভালো থাকে না। তো আমরা যতটুকু চেষ্টা করি আপনাদের মন ভালো রাখার জন্য, আপনাদের মনকে জয় করার জন্য, শুধুমাত্র আপনাদের মনে কে ভালোবাসা পাওয়ার জন্যই এত পরিশ্রম করতেছি, এত কষ্ট করতেছি। যদি আপনারা ভালোবাসা দেন তাহলে ইনশাআল্লাহ, আমি আবার বলি, বারবার কেন এই কথাটা বলতেছি, ভাই বলতে ভাই কথা বলতে পারে না, বারবার একই প্রশ্ন কেন করতেছি? কারণ ভাই যেভাবে হয় আপনারা যেভাবে আপনারা ভিডিও দেখেন ঠিক, কিন্তু লাইক করেন না বা কমেন্টও একটা করতে চান না। এবং কি আমার আইডিতে আছে এমনি আমার ইউটিউব যে চ্যানেলটা দিয়ে আমি এখন বর্তমানে লাইভ করতেছি, সেই লাইভের চ্যানেলটা আপনার ফলো দেন না, বারবার বলতে হয় ভাই, সবসময় তো আর ওই বাটনটা সেট করা যায় না। তো আমাদের দুইটা পেজ আছে, তিনটা পেজ আছে, একটা বারেক ভাই রয়েছে। এবং যে আমাদের ভিডিও যেখান থেকে দেখেন না কেন, সেটা হতে পারে টিকটক, সেটা হতে পারে ইনস্টাগ্রাম, সেটা হতে পারে আমাদের যেখানে ইউটিউব, সেটা হতে পারে ফেসবুক। তো আপনার যে যেখান থেকে দেখেন না কেন ইনশাল্লাহ ভিডিওগুলো শেয়ার করে দিবেন প্লিজ। আপনার কাছে একটাই হাত রিকোয়েস্ট করতেছি, ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আপনারা বেশি বেশি করে একটু কমেন্ট করবেন, জানাবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। তাহলে আমরা বলবো আমরা সফলতা পেয়েছি, আমরা মনে করবো সাকসেসফুল, আমরা এই প্ল্যানের মধ্যে ভালো, আমরা মধ্যে মনে করবো যে এই কাজে না আমরা কিছু আপনাদের খুশি বা আনন্দ বা মন যেটাই বলেন না কেন, যেটার জন্য বিনোদন নেন বা আমরা দিতে পারছি, এটার জন্য আমরা সার্থক মনে হবে নিজেকে, নিজের সার্থক মনে করবো যে আমি সফলতা পেয়েছি, I am successful. আর যদি আপনারা মনে করেন যে আমাদের ভিডিও দিবেন না, দেখবেন না বা লাইক করবেন, তাহলে মনে করেন না আমরা এখানে কিছু করতে পারিনি, তা আপনাদের হাসাতে পারিনি, আপনাদের মজা দিতে পারিনি, আপনাদের আনন্দ দিতে পারিনি, তাহলে নিজেকে নিজে ছোট মনে হবে। তো এখানে আসার উদ্দেশ্য একটা, যে আপনাদের সাথে অলরেডি 22 মিনিট হয়ে গেছে, কিন্তু আপনারা দেখলাম আসলে না চলে গেলেন ভাই, তাহলে তো হলো না ভাই। একটু কমেন্ট করতেন, মজা করতাম বা ইত্যাদি করতাম, এই জন্য আসছিলাম আপনাদের মাঝে, কিন্তু সেটা হলো কই। তো আমাদের মাঝে আবারও বলি, ভিডিও আজকে আমি ভিডিও ছাড়ি তো সকাল 9টা 10, 9টা থেকে 9টা 15 মিনিটের ভিতরে, এবং দিনের 10টা থেকে 10টা 15 মিনিটের ভিতরে, এরকম টাইমে, মানে দুটো টাইমের ভিতরে যে কোনো একটা টাইমে ছাড়িয়ে দিই। রাতেও সেম একই টাইমে 9টা থেকে 9টা 15-র ভিতরে অথবা 10টা থেকে 10টা 15-র ভিতরে এই টাইপগুলো ভিডিও আমাদের ভিডিও আপলোডগুলো হয় এবং নিয়মিত ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা আরও ভিডিও আমাদের মাঝে রেডি আছে, এবং যারা কাজ করতে চান বা ইত্যাদি করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। তো নিজের স্বাধীনতা, বাক স্বাধীনতা সবাই রয়েছে, কিন্তু এমন কিছু ভাই ভিডিও করা যাবে না যেগুলো ভিডিও মানুষের খারাপ লাগে। এবং আরেকটা কথা বলতে চাই যে ভাই কাজ করেন, কোনো সমস্যা নেই, যারা নতুন যারা কাজ করবেন কাজ করতে পারেন, কিন্তু ভাই সংসারের কাজ ফেলে দিয়ে না, অবশ্যই টাইম। আমি আবারও বলি, আমরা এখানে কোনো টাকা ইনকাম করার চিন্তা ভাবনা নিয়ে কখনোই এই ইউটিউব বা ফেসবুক এই জন্য আসি না। আসি আমরা সব কিছু আমাদের আছে, শুধু আমাদের না জীবনে ভালোবাসা, সেই ভালোবাসা আপনাদের কাছে পেতে চাই। যদি আপনারা আমাদের ভালোবাসা দেন, আমাদের টিমটাকে বারেক ভাই বা থেকে শুরু করে নজরুল ভাই বা ইত্যাদি যারা কাজ করতেছে, আবার বলি মোস্তাফিজুর ভাই, মাস্টার মন্ডল বলেন বা শামীম ভাই বলেন, যারা পাঁচশো শামীম ভাই তো অনেক এখন তিনি এখন ভাইরাল লোক হয়ে গেছে যাচ্ছে, তার ফ্যান ফলোয়ার অনেক হয়ে গেছে। তো যদি আপনার ভালোবাসা দেন যে যেখান থেকে দেখবেন, তো আমরা হিংসামো বাদ দিই, প্রতি হিংসামো করে কেউ কখনো এই মিডিয়াগুলো, সোশ্যাল মিডিয়ায় বা এই ইউটিউব বলেন বা ইনস্টাগ্রাম বলেন, যা টিকটক বলেন, যে যেখান থেকে যে ফর্মের থেকে দেখেন না কেন, কেউ কখনো আগাইতে পারে না। প্রতিহিংসা, হিংসা হচ্ছে সর্বত্র হিংসা ফেলে ঝেড়ে ফেলে দিয়ে আমরা সবাই সবাইকে ভালোবাসা দেব ইনশাল্লাহ। দেখবেন ইনশাল্লাহ দ্রুত আমরা এগিয়ে যাব। তো আমরা ভালো, কেউ কারো ভালোবাসা ছাড়া কখনো কেউ আগাইতে পারে না। তো অনেকক্ষণ ধরে কথা বলতেছিলাম, তো আর বেশিক্ষণ কথা বলতে চাই না লাইভে। তো এরপর নিশ্চয় আগামী শুক্রবার অতি শীঘ্রই অতি শীঘ্রই সবাইকে একসাথে দেখতে পারবেন একত্রভাবে করে। এবং ভাই আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হইবেন একটু কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দিয়ে দেবো। এবং মামুন ভাইকে ধন্যবাদ, তিনি রাজবাড়ি থেকে দেখার জন্য আমাদের ভিডিও, এবং বাংলাদেশের যে যেখান প্রান্ত থেকে দেখেন না কেন অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের প্রবাসী ভাইরা যারা রয়েছেন, যারা পরিশ্রম করেন দিন দিনে হাড় ভাঙ্গা পরিশ্রমের পর যে রেমিসিসে পাঠানো হয় বাংলাদেশে, যে বাংলাদেশে রেমিসিস পাঠানোর পর আমাদের এত বাংলাদেশের যে চাকা অচল, যে রেমিসিসের কারণে বাংলাদেশ চলতেছে, তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তারাও আমাদের ভিডিও দেখে। হয়তো বা এখানে গেম মানে কুইজ নেই, কিন্তু ফেসবুকে তো কুইজ রয়েছে, যে দেখা যায় যে কোন দেশে কী রয়েছে, এখানে হয়তো সব কিছু আছে, কোন দেশের কোন জেলা বা কোন বিভাগে দেশের রাষ্ট্রের তারা বেশি ভিডিও দেখে, এগুলো হয়তো আমাদের মাঝে দেওয়া হয়। তো যাই হোক, যে যেখান থেকে দেখেন না কেন তাদের সবাইকে সুস্থ কামনা করি এবং আপনারা আপনাদের পরিবারকে নিয়ে সুস্থতা থাকেন। সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের অনেক অসীম নিয়ামত। যদি একবার যদি না হয় তাহলে একবার দেখবেন অসুস্থ হয়ে পড়বেন, দেখবেন সুস্থতা কতটা আল্লাহ পাকের নিয়ামত। তো আজকে যেহেতু শুক্রবার, তো অনেকজনে শীতের দিনও এবং অনেকজনে হয়তো নামাজের পর ঘুমিয়ে পড়ছেন বা বাজার গেছেন। তো যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন বা পরবর্তীতে দেখবেন তা অবশ্যই তারা শেয়ার করে দিবেন লাইভটা, এতটুকু আপনাদের প্রতি আশা রাখি। তো আর বেশি কথা বলতে চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।